বাংলাদেশের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া হঠাৎ করেই অভিনেত্রী গুরুতর অসুস্থ। তিনি অ্যামেলোব্লাস্টোমা নামক এক বিরল রোগে আক্রান্ত হয়েছেন। বর্তমানে তিনি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অস্ত্রোপচার করতে হবে অভিনেত্রীর। অস্ত্রোপচারের ঠিক আগ মুহূর্তে নিজেই নিজের অসুস্থতার খবর জানিয়েছেন তিনি। ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে তিনি বলেন, সকলের কাছে দোয়া চাই। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি আবেগঘন পোস্ট দেন এই তারকা। পোস্টে তিনি জানান, গত বেশ কয়েকদিন ধরে অপারেশনের জন্য প্রয়োজনীয় চিকিৎসার মধ্যে ছিলেন তিনি। স্পর্শিয়া লিখেছেন, আমি অ্যামেলোব্লাস্টোমা রোগে আক্রান্ত। গত কয়েকদিন ধরে অপারেশনের আগে চিকিৎসার মধ্যে আছি। আজ আমার অপারেশন হবে। আপনারা বুঝতেই পারছেন এই অবস্থায় আমার পক্ষে কারো সাথে যোগাযোগ করা বা ফোন করা সম্ভব নয়। পাশাপাশি কাজ সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তিনি আরও লেখেন, কাজ সংক্রান্ত যে কোনো প্রয়োজনে দয়া করে হোয়াটসঅ্যাপে বার্তা রেখে যাবেন। জ্ঞান ফিরলে বা শক্তি ফিরে পেলে আমি দ্রুতই উত্তর দেব। অসুস্থতার এই চরম মুহূর্তে তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। অভিনেত্রী বিনীতভাবে অনুরোধ করে বলেন, সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমার সফল অপারেশন এবং দ্রুত আরোগ্যের জন্য দোয়া করবেন। অ্যামেলোব্লাস্টোমা একটি বিরল রোগ। এটি হলো মুখের বা চোয়ালের একটি বিরল টিউমার। অর্চিতা স্পর্শিয়ার অসুস্থতার খবরে বিনোদন জগতে যেন নেমে এসেছে বিষাদের ছায়া। তার সুস্থতার জন্য দোয়া করছেন তার ভক্ত ও অনুরাগীরা।
Yeah.